আজ আমার জিকে কুইজের এক নম্বর প্রশ্ন, চোখের জলে কোন উৎসেচক থাকে? Lysozyme, hydrogen, oxygen, carbon dioxide. এর সঠিক উত্তরটা হবে লাইসোজাইম। দুই নম্বর প্রশ্ন, আইভিএফ এর পুরো অর্থ কি? In vitro fertilization, in vivo fertilization, in situ fertilization, in vitro fertilization. এর সঠিক উত্তরটা হবে ইন ভিট্রো ফার্টিলাইজেশন। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ নদী কি? গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, কৃষ্ণা। সঠিক উত্তরটা হবে এক নম্বর গঙ্গা। পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ নগরী কি? বোম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। ইয়ার সঠিক উত্তরটা হবে বোম্বাই। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্যে ভুটিয়া নৃত্য পরিবেশিত হয়? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম, নাগাল্যান্ড। সঠিক উত্তরটা হবে সিকিম। আমার জিকে কুইজের ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদের উচ্চকক্ষ নামে পরিচিত রাজ্যসভা, লোকসভা, বিধানসভা, বিধান পরিষদ। এর সঠিক উত্তরটা হবে এ রাজ্যসভা।